আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছু ফল কেটে নিয়েছি, এখন সবজি কেটে নিচ্ছি। আজকে একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে করলা দিয়ে গরু। তো আমি তো আজকে গরু রান্না করব না, মহিষের গোশত রান্না করব। তো করলাটাকে প্রথমে ভাজির মতন করে কেটে নিচ্ছি, মাঝের বীজগুলো ফেলে দিচ্ছি। আপনারা যারা করলা খেতে পছন্দ করেন তারাই এই রেসিপিটা ফলো করবেন, যারা করলা খেতে পছন্দ করেন না তাদের কাছে হয়তো এটা ভালো লাগবে না। আর এই বড় সাইজের করলাগুলো কিন্তু তিতা হয় না, এগুলো একদমই মানে খুবই মাইল্ড এটার তিতা ভাবটা, তো যার কারণে গরু দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে।
বুড়া, তুই কি?
দুষ্টু বুড়া।
তুই দুষ্টু বুড়া?
Scary.
Scary নেমে যাবে?
No, I.
কি দুষ্টুমি করবে?
আর এই যে উনি আমার সাথে এসে বসেছেন হেল্প করার জন্য। আর মহিষের গোশতটা একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো কাটাকাটি করছিলাম, এর মধ্যেই একজন এসেছেন বাসায়। ওনাদেরকে এর আগে আমার ভিডিওতে কখনো দেখেননি, ওরা অবশ্য বাংলাদেশে ছিল এতদিন, তো এবার কে এসেছে, আমরা যে দাওয়াতের আয়োজন করেছিলাম সবার জন্য তখন এসেছিলেন। তো উনি বলছিলেন যে আমার ছেলের জন্য একটা গিফট নিয়ে এসেছেন, কিন্তু ওইটা হচ্ছে অনুষ্ঠানের দিন আনতে ভুলে গেছেন, তো আরেকদিন আসবেন। তো আমি বললাম ঠিক আছে, বাসায় কখনো আসেননি, এসে একটু বসে চা বিস্কুট খেয়ে যাবেন আর কি। তো উনি এসেছিলেন, অনেকক্ষণ গল্প করলাম। আর এই যে ডোনাট এনেছিলেন, দুপুরবেলা এত ক্ষুধা লেগেছে, আমরা তিনজন মিলে এই ডোনাট সবগুলো খেয়ে ফেলেছি, দুইটাই বাকি ছিল। তো এখন ভাতটা বসিয়েছি, আর এদিকে গোশতটা বসিয়েছি। গোশততে যা যা মশলা লাগে সেই সবগুলো মশলা দিয়ে গোশতটা বসিয়েছি। মহিষের গোশত কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, তো এটা একটু বেশি করে পানি দিয়ে তারপর আমি একটু আঁচটা কমিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এই যে ওই ভাবি যে গিফট নিয়ে এসেছেন, ওর জন্য একটা ফুল হাতাওয়ালা টি শার্ট বা কী বলে এটাকে, সোয়েট শার্ট, সামনে একটু বুতাম আছে। তো যাওয়ার সময়ও অনেকগুলো গিফট পেয়েছি, অনুষ্ঠানের দিন অনেকগুলো গিফট পেয়েছি, এগুলো আবার লাগেজে ভরে নিয়ে যেতে হচ্ছে। সুন্দর হয়েছে অনেক গিফটটা, ভাবিকে thank you. আসলে সবগুলো উপহারই অনেক সুন্দর হয়েছে, এগুলো ইনশাল্লাহ আমার ছেলেকে পরাবো। তো এই যে মাঝে কিন্তু অনেকবার করে আমি এসে এসে নেড়ে দিচ্ছিলাম গোশতটা।
আর এটার পানিটা যখন শুকিয়ে মোটামুটি তেলটা উপরের দিকে উঠে আসবে, হালকা একটু ঝোল থাকবে, সেই অবস্থায় এখানে করলাগুলো দিয়ে দিচ্ছি। আর করলাটাকে দিয়ে প্রথমে হাই হিটে কিছুক্ষণ ভেজে নিতে হবে, পাঁচ মিনিট মতন হাই হিটে ভাজতে হবে। তারপরে আঁচটা মিডিয়াম করে এটাকে একটুখানি ঢাকনা দিয়ে ভাপ দিয়ে নিতে হবে আর পাঁচ মিনিট মতন। আমি একটু ভালো স্বাদ লাগার জন্য এখানে এমএসজি দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ঠিক পাঁচ মিনিট পর রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একদম ঝোলটা শুকিয়ে নিব, কারণ এই তরকারিটা মাখো মাখো ঝোল হলেই খেতে ভালো লাগে। তো গরম গরম নিয়ে নিচ্ছি। আজকে ভাত খেতে খেতে আমাদের মানে অনেক দেরি হয়ে গেছে, আর একটু পরে কিছু কাজে বের হতে হবে। তো একটু আগেই ইন্দোনেশিয়ান আন্টি, আমার ফন্ডা আন্টি, উনি এসে আবার একটা মগ দিয়ে গেলেন। তো আমি ভাবছি যে এত কিছু কিভাবে নিব, আমি যত চাচ্ছিলাম জিনিস কম নেওয়ার চিন্তা করছিলাম, কিন্তু যাওয়ার সময় দেখা যাচ্ছে মানে এক একজন এক একটা গিফট দিচ্ছে, এগুলো ফেলে যেতেও খারাপ লাগবে। তো খুবই সুন্দর সাদা রঙের একটা মগ দিয়েছেন, তো এটা প্যাকেট করে নিয়ে যাব ইনশাল্লাহ। আর এই যে দেয়ালের যত রং পেন্সিলের দাগ ছিল সবগুলো উঠিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পুরো ফকফকা ঝকঝকা দেয়াল। এগুলো হচ্ছে গরম পানি করে তার মধ্যে ডিশ ওয়াশার সোপ দিয়ে, তারপর হচ্ছে যে সফট স্ক্রাবার আছে ওটা দিয়ে ঘষে ঘষে তুলেছি। আলহামদুলিল্লাহ নিচতলা, উপরতলা, সিঁড়ি যতগুলো জায়গা ছিল সবগুলো তুলেছি, শুধুমাত্র কলমের দাগগুলো উঠাতে পারিনি, ওটার জন্য হেক্সিসল লাগতো। তো হেক্সিসল যতটুকু ছিল ওটা দিয়ে যতটুকু তুলতে পেরেছি তুলেছি, আর বাকিগুলো আসলে মানে আর তোলার মতন আমার এনার্জিও ছিল না। তো ভাবলাম থাক, অনেক পরিষ্কার হয়েছে। এই যে একদম ঝকঝকা হয়ে গেছে। আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন এই অংশটা মানে কি পরিমাণে দাগানো ছিল। তো আমরা রেডি হয়ে গেছি, এখন বের হব। খুবই জরুরি কিছু কাজ আছে, আমরা কিছু রিঙ্গিত এক্সচেঞ্জ করব, পাউন্ড কিছু নিতে হবে সাথে করে ক্যাশে। তো রেডি হয়ে বের হচ্ছি। আমাদের কাছাকাছি যে মল আছে বুকিত জাম্বুল কমপ্লেক্স, এখানে যাব। এখানে যদি না পাই তাহলে আবার কুইন্সবে মলে যেতে হবে।
ভালো। কি এগুলো? কি এটা?
কোনটায় বসবে বলো? বসো বসো, তুমি নিজে নিজে উঠতে হবে, তুমি তো বিগ বয়। তুমি হ্যাপি? এদিক ওদিক তাকাইতেছো, বইছো এটা তাকাইতেছো অন্যদিকে, বইছে এনে তাকাইতেছো অন্যদিকে।
তো সব কাজকর্ম শেষ করে আমরা চলে এসেছি হসপিটালে। এখানে এক ভাবির ছেলে বাবু হয়েছে, হঠাৎ করেই সি সেকশন করে। তো ভাবলাম যে যাওয়ার আগে তো বেবি হয়েছে, দেখা করেই যাই। তো ভাবির জন্য একটা ফুল নিয়ে যাচ্ছি, আসল ফুল তো পাইনি, তো এটা কুশি কাটার কাজ করা একটা খুবই নাইস ব্লু আর সাদা শেডের একটা ফুল।
কি বলেছে? কি করবে? নিউ টিথ হবে বলেছে। ই করে টিথ দেখাও তোমা। বা গাড়িটা তোমার পছন্দ হয়েছে? Nice. Do you like it?
British পাউন্ডটা ধরে দেখলাম একদমই প্লাস্টিকের মতন পাতলা, পুরোটাই প্লাস্টিকের। এক পাশে রানীর ছবি দেওয়া, আরেক পাশে একজন লোকের ছবি দেওয়া, উনি হয়তোবা কিছু আবিষ্কার করেছেন, তার ইকুয়েশনও দেওয়া আছে। তো ভালোই। আর আমাদের দেশে টাকায় তো এরকম ইনফরমেটিভ কিছু দেয়া নেই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকে এখানে শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার হাজির হয়ে যাব নতুন আরেকটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।